আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা নূর ম্যানশন মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশন থেকে রাজু ভাইয়ের কাছে দীর্ঘদিন পর। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মুন্না ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রাজু ভাই, ভালো আছি। সো আমরা কিন্তু রাজু ভাইয়ের কাছে অনেকদিন পর চলে আসলাম শিল্পী কালেকশনে। সো এখান থেকে কিন্তু এর আগে অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। সো রাজু ভাই, আজকে আপনি কি দেখাতে চাচ্ছেন?
আজকে আমি বড়দের সারারা দেখাবো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে, একবার অফার প্রাইসে থাকবে সম্পূর্ণ।
একেবারে বড়দের সারাগুলো দেখিয়ে দেবেন সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজে।
হ্যাঁ, একবার অফার প্রাইস থাকবে আজকে।
গাইস, আজকে কিন্তু আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়ার সারাগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন যে ঠিকানায়, ওই ঠিকানাটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা 1/A নূর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট সংলগ্ন। আপনারা চলে আসলেই কিন্তু এই ড্রেসগুলো সরাসরি এখন মার্কেট থেকে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের পেস্ট কালারের মধ্যে একটা সারারা দেখাচ্ছি, অনেক চমৎকার কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার পার্টি ওয়ার পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, আপনারা দেখতেই পারছেন। তারপর দেখেন এই আরেকটা পার্ট আছে, ডাবল লেয়ারের পার্টে আপনারা কিন্তু কাটার করা স্টাইলের এই সারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অফার প্রাইসে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা, হাতাটা কিন্তু ডাবল লেয়ারের হাতা, খুব সুন্দর মাইক হাতা স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি রাজু ভাই। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা, দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার। এই টাইপের কিন্তু সারাগুলো কিন্তু এখন আপনারা কিন্তু মার্কেট থেকে সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এই টাইপের সারাগুলো ভাইয়া সাধারণত আপনারা কত সেল করতেন এই মার্কেটে?
এটা আগে আমরা সেল করতাম ৩,৫০০ থেকে ৪,০০০ করে।
এটা আপনারা আগে সেল করতেন ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা।
জি, এখন অফার প্রাইসে মাত্র পাবেন ২,২০০ টাকা শুধু।
সো এখন আপনারা অফার কত দিচ্ছেন? ২,২০০ টাকা।
হ্যাঁ,
গাইস, এখন কিন্তু আপনারা অফার প্রাইসে মাত্র ২,২০০ টাকায় এই সারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এই মার্কেট থেকে। যারা সরাসরি এখন চলে আসবেন, বাইরের দোকানে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আমরা যে সারাটা দেখাবো আপনাদের, এটার প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন নিচের প্যানেলটা খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, সুন্দরভাবে কাটার করা, সম্পূর্ণ কিন্তু বডির সাথে ম্যাচিং করা আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন সেম অ্যাজ it is কাজ করা আছে, সেম একই রকম কাজ করা। আর এটার সাথে আর কি থাকবে ভাইয়া রাজু ভাই?
এটার সাথে একটা ওড়না আছে, একবার সেম কাজ করা।
এটার সাথে একটা ওড়না আছে। ওড়নাটা আপনাদের যদি দেখাই, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, লং চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা রাজু ভাই, এটার কি কোনো কালার আছে?
এটা টোটাল কালার হবে আপনার ৬টা কালার।
এটার মোট 6টা কালার থাকবে গাইস, আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু পরতে পারবেন, আর যারা একটু ফ্যাট আছেন তারাও নিতে পারবেন, যেহেতু সাইজটা থাকছে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো আগে কত সেল করতেন ভাইয়া?
এটা ৩,৫০০ থেকে 4000 সেল করতাম,
আমি কিন্তু আবারও ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাইরা এগুলো আগে কত সেল করতো। এগুলো কিন্তু ভাইরা এই মার্কেটে 3 থেকে ৩,৫০০ টাকা প্রাইসে সেল করতো। সো এখন যদি আপনারা এই মার্কেটে কিনতে আসেন, এটা কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন। কত থাকবে?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। এখন কিন্তু আপনারা কিনতে আসলে কিন্তু এই ড্রেসটা 2200 টাকায় পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হালকা ইয়েলো কালারের মধ্যে। যারা পড়তে চান এই ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। আর এই টাইপের ড্রেসটা কিন্তু আপনারা গায়ে হলুদের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারবেন, যেহেতু এটা অফার প্রাইসে এখন আপনারা পাচ্ছেন। যে ড্রেসগুলোর ভাইয়ের কাছে প্রাইস ছিল ৩,৩৫০০ টাকা, সেগুলো কিন্তু আপনারা এখন অফার প্রাইসে 2200 টাকায় পাচ্ছেন। সো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে অর্ডার করে ওই ড্রেসগুলো নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। আর এই সারারাগুলো কিন্তু এখন আপনারা 2200 টাকায় পেয়ে যাচ্ছেন এই মার্কেট থেকে। আর আপনারা এখানে আসলে কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন রাজু ভাই, ওনাকে অনেকেই চেনেন। ওনার কাছ থেকে কিন্তু সরাসরি ড্রেসগুলো এখন আপনারা 2200 টাকা অফারে পেয়ে যাবেন এই মার্কেটে আসলে। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা দেখাচ্ছি আপনাদেরকে লাইট বাঙ্গি কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন। এটা বাঙ্গি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর অফার প্রাইসটা থাকবে 2200 টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লাইট গোল্ডেন কালারের মধ্যে। যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা লাইট গোল্ডেন কালারের মধ্যে আপনারা কিন্তু প্রত্যেকটা এরকম কাটার করা ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এটার সাথে এই ওড়নাটা পেয়ে যাবেন, অনেক চমৎকার। যে ড্রেসগুলো রাজু ভাই এই মার্কেটে সেল করতো ৩,৩৫০০ টাকা প্রাইজে, উনি কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র 2200 টাকা অফারে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছে। আপনারা যারা এখন মার্কেটে আসবেন 2200 টাকায় পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু লাইট স্কাই কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে, ডাবল লেয়ারের মধ্যে পাচ্ছেন কাটার করা। আর এই ড্রেসগুলো কিন্তু ৩,৩৫০০ বা ৪,০০০ এরকম প্রাইসে কিন্তু রাজু ভাই এই দোকানে সেল করতো। সো এখন কিন্তু 2200 টাকা অফারে শুধুমাত্র আপনাদের জন্য এই ড্রেসটা উনি দিয়ে দিয়েছে। সো যারাই নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন আর স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর আজকের ভিডিওতে আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সো রাজু ভাই, আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হলো শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয়তলা ওভারব্রিজগুলিতে আসলে পেয়ে যাবেন। এটা কিন্তু ঢাকা নূর ম্যানশন মার্কেট, গাউসিয়ার সাথে আমাদের দোকান। আর এটা ধামাকা প্রাইজে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। এখানে লুকোচুরি কিছু নাই, একবার আমাদের শোরুমে চলে আসবেন। এটা আমাদের মার্কেটের দোকান। আর আপনি যখন আসবেন অবশ্যই স্ক্রিনশটের ছবিটা নিয়ে আসবেন সাথে, তাহলে আমাদের একটু বোঝার জন্য সুবিধা হবে। আর যদি আপনি অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই পাবেন। আর আমরা ঢাকা হোম ডেলিভারি দিই, ঢাকা বাইরেও হোম ডেলিভারি দেওয়া হবে।
গাইস, আপনারা কিন্তু শুনতেই পেলেন রাজু ভাই কিন্তু ঢাকার ভিতরেও হোম ডেলিভারি দেয় এবং ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারপরেও আমি অ্যাড্রেসটা আপনাদের কার্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা আসতে চাচ্ছেন এই কার্ডের কিন্তু স্ক্রিনশটটা আপনারা মোবাইল থেকে নিয়ে নিতে পারেন। এই ঠিকানাটা দেখে যদি আপনারা চলে আসেন এই ড্রেসগুলো কিন্তু সরাসরি রাজু ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।